একশো টাকায় ভালো কুর্তি নেবে? একশো টাকার মধ্যে কিছু কিনতে চাও পয়লা বৈশাখে? তাহলে আজকের ভিডিওটা কিন্তু একদম মিস করো না। So hello everyone, big welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে শান্তিপুর হাটের ভিডিও আমি প্রচুর দেখিয়েছি, তাই ভাবলাম এবার একটু অন্য ভিডিও তোমাদেরকে দেখানো যাক। যেরকম আজকে আমি দেখাচ্ছি Ranaghat আইসতলা হাটের ভিডিও। এই হাটে তোমরা রেডিমেড পোশাক এতটা কম দামে পাবে, আর হাটেও কিন্তু তোমরা একদম মনের মতন বার্গেনিং করে কিনতে পারবে। তো সেই জন্য যেহেতু পয়লা বৈশাখ রয়েছে, একটু পয়লা বৈশাখে সবাই চায় একটু কম দামে ভালো কিছু কিনতে, তাই আজকের ভিডিওটা তোমাদের জন্যই রয়েছে। তার ফার্স্টে কিছু শাড়িও তোমাদেরকে দেখালাম, কারণ শাড়ি ছাড়া তো ভিডিওগুলো অসম্পূর্ণই থাকে, তাই একদম অল্প কিছু শাড়ি তোমাদের জন্য রেখেছিলাম। তো বেশি শাড়ি দেখাবো না, সোজা চলে যাব পোশাকে। এই যে দেখো একশো টাকার কুর্তি, আর এই জায়গাটায় এতটা ভিড় ছিল, আর আমিও না একদম হামলেই পড়েছিলাম দেখতে যে একশো টাকায় কি কুর্তি পাওয়া যাচ্ছে। একশো টাকাতে ভীষণ ভালো। আর হ্যাঁ, যে রং ওঠা বা ভাবছো একশো টাকায় আবার কী কুর্তি, সেকেন্ড হ্যান্ড একদমই নয়, কোনোভাবেই নয়। এটা কিন্তু একদম নতুন কুর্তি প্যাকেট থেকে বার করে দেওয়া হচ্ছে, একদম মার দেওয়া সুতির কুর্তিগুলো, আর লিয়ানেরগুলো একদম ঠিকঠাক সুন্দর, যেগুলো হচ্ছে অনেক দিন হয়তো দোকানে পড়েছিল, তাদের সেল হয়নি, এবং কাকু নিজেও বলছিলেন এগুলো অনেক আগেকার কুর্তি, এই টাইপের কুর্তি বা এরম প্লেন কুর্তি তো এখন আর দেখা যায় না, তাই সেলে এগুলো একশো টাকা করে বিক্রি করে দিচ্ছি, যেগুলো তোমরা দেখলে বুঝতে পারবে যে পুরো একদম নতুন, একশো টাকাতে ঢেলে এখানে বিক্রি হচ্ছে। অজস্র ভিড় এখানে, কারণ একশো টাকায় বুঝতেই পারছো আমরা বাঙালি মানে যেখানে দেখবো আমরা একটু একশো টাকায় দেড়শো টাকায় কিছু পাওয়া যাচ্ছে, উকি তো আমরা মারবই, সেই রকমই ওখানে আমাদের মতনই সবাই ওখানে উকি মারছিলেন, দেখছিলেন। আর এই যে ট্রেন্ডিং ট্রেন্ডিং কিছু শাড়ি, এগুলো আমি তোমাদেরকে আজকে বেশি দেখাবো না। আর বান্ডিল বান্ডিল ছিল, আসলে কাকুর ওগুলো বিক্রি হয়ে গেছিলো, দিয়ে দেবে জন্য বান্ডিল করে রেখেছিলো, তাই আমি আর খোলাইনি। আচ্ছা, এই ব্লাউজ দেখো তো খুব ট্রেন্ডিং, তোমরা নিশ্চয়ই এগুলো দেখছো, ফোনেও দেখছো, বিভিন্ন অ্যাপে তোমরা দেখছো এগুলো। এর দাম জানো এই হাটে কত? দুশো চল্লিশ টাকা। তোমরা বার্গেনিং করলে হয়তো আট দশ কুড়ি টাকাও কমবে। আর তাছাড়া এখানে আশি টাকা থেকে গ্লাস হাতা প্রিন্টেড ব্লাউজ স্টার্ট, সত্তর টাকাতেও নেবে। আর যারা হচ্ছে বান্ডিল নেবে আর যারা অনেক কিনবে তাদের দাম পুরোপুরি আলাদা, একদম কম। আর কুর্তি সেট, যারা কুর্তিগুলো নেয় না, যে বান্ডিল বান্ডিল কুর্তি নেয় যারা বিজনেসের জন্য, তোমাদের আইডিয়ার বাইরে যে তারা ঠিক কতটা কম দামে নেয়। এবার যেহেতু এখানে শাড়িও থাকবে, আমি তোমাদের জন্য শাড়িও কিছুটা রেখেছি, কিছুটা ব্লাউজে রেখেছি, আবার কুর্তিও রয়েছে। তবে হ্যাঁ, এই কুর্তি কিন্তু আমি আরও দেখাবো, তোমরা একটু ওয়েট করো, আমি সব দেখাবো। একশো টাকায় তোমাদের খুব ভালো চটি দেখাবো, যেগুলো ভীষণ ট্রেন্ডিং, তোমরা অবাক হয়ে যাবে দেখলে। তো আজকের ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না। তোমরা
এই হলো একশো টাকার চটি। তোমরা দেখলেই অবাক হবে হয়তো, বিভিন্ন কালারের ছিল, যেরকম সাদা কালারের ছিল, পিঙ্ক কালার ছিল, এই কালারের মধ্যে ছিল,
আরও বিভিন্ন কালার রয়েছে।
এই
হাটে তোমরা জুয়েলারি থেকে শুরু করে জুতো সমস্তটাই পেয়ে যাবে, আর এত কম দামের মধ্যেই পাবে। আর ওই যে চটিগুলো দেখালাম না, ওগুলো ভীষণ নরম, ভীষণ কমফোর্টেবল, আর যেহেতু সামনে বর্ষাকালও আসছে তার জন্য খুবই ভালো। আর এখানে কুর্তি সেট তোমরা দেখতে পাচ্ছ তিনশো টাকা থেকে টু পিস স্টার্ট, তবে এটা ওদের দাম। আমি যে বললাম এই হাটে কিন্তু তোমরা বাজারের মতন বার্গেনিং করে কিনতে পারবে। এই কুর্তিটা যেরকম দাম চাইছিল একশো আশি টাকা, এবার তোমরা যদি নাও এটা নিশ্চয়ই দশ কুড়ি টাকা কমাবে, এইটুকু গ্যারান্টি আমি তোমাদেরকে দিতে পারি। প্রত্যেকটা দোকানে ওরা দশ কুড়ি টাকা তো কমায়, মানে কম করে দশ কুড়ি টাকা। এবার কোনো কোনো দোকানে কিন্তু এর বেশিও কমায়। যারা কেনো জানো একটা জিনিসের বিষয় যেটা কত দাম হতে পারে, নিশ্চিন্তায় তোমরা দাম বলবে। তোমাদেরকে তো বললামই যে বার্গেনিং কিন্তু খুবভাবেই হয়। তাছাড়া দুশো টাকা আড়াইশো টাকাতেও বহুত কুর্তি রয়েছে এখানে। আর এগুলো কিন্তু আমি ওদের দাম বলছি, তোমরা তোমাদের মতন করে কেনো। আর যারা বিজনেসের জন্য নিতে চাইছো, রেডিমেড পোশাকে নিয়ে যারা বিজনেস করো, তারা অবশ্যই একবার এই হাটটা ঘুরে এসো, কারণ এখানে বান্ডিল বান্ডিল নিলে যে কতটা কম দামে পাওয়া যায় সেটার একটা আইডিয়া আমার আছে। তো কারণ আমি নিজেও দেখেছি, সেই জন্যই তোমাদেরকে বলছি, যেরকম তোমরা বান্ডিল ধরে যদি নাও, যেই কুর্তিগুলো তোমাদের কাছে হয়তো একশো আশি টাকা বলছে কিংবা দুশো টাকা বলছে, সেই কুর্তিটাই কিন্তু তোমাদের একশো চল্লিশ টাকা একশো তিরিশ টাকাতে চলে আসবে, যারা বিজনেসের জন্য নেবে তাদের ক্ষেত্রে আমি বলছি। তাছাড়া এখানে খুব ট্রেন্ডিং ট্রেন্ডিং টপও আছে, যেরকম এই টপটার দাম রয়েছে, যেটা কাকু লাঠি দিয়ে দেখাচ্ছেন, ওই ওই টপটার দাম ছিল তিনশো টাকা। তার পাশে ওই লম্বা চেক দেওয়া যেটা ছিল ওটার দাম ছিল আড়াইশো টাকা। আর পেছন দিকে আবার সেই যে তোমাদেরকে যেই জুতোটা দেখালাম না, ওটাও ছিল। আমি তোমাদেরকে একটা কালার অপশন দেখিয়ে দেবো, তার আগে একটা শাড়ি তোমাদেরকে আমি দেখাবো। এই শাড়িগুলো খুব উঠেছে, হ্যান্ডলুমের মধ্যে রয়েছে আর খুব সুন্দর একটা গ্লেজ পার ব্যাস, আর একদম সিম্পল। এই কালারটা না একদম আলাদা একটা কালার, ফোনে পুরো অন্যরকম একটা কালার লাগছে, কিন্তু তোমরা যদি দেখো তাহলে সামনে থেকে কালারটা তোমাদের খুব ভালো লাগবে। দেখবে কিছু কিছু কালার আছে যেগুলো ফোনে না একটু চেঞ্জ হয়ে যায়, এই কালারটার ক্ষেত্রে কিন্তু সেরকমই হয়েছে। কালারটা সামনাসামনি খুব ভালো দেখতে। ওই চারশো সাড়ে চারশোর মধ্যে তোমরা এই শাড়িটা পেয়ে যাবে। আর শাড়ির ক্ষেত্রে কিন্তু খুব একটা বার্গেনিং হয় না এখানে, ওই দশ কুড়ি টাকা বা পাঁচ দশ টাকা হলেও হতে পারে কোনো কোনো দোকানে, কিন্তু তাও হয় না। কিন্তু রেডিমেড পোশাকের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো বার্গেনিং এখানে হয়, যারা খুচরো নেবে তাদের জন্য বলছি। আর মালবেরির আগে তোমাদেরকে আমি অনেক দেখিয়েছি, এই মালবেরিটা একটু ইউনিক লাগলো আমার কাছে কাজটা, তাই ভাবলাম একটু দেখিয়ে দিই। আর মালবেরির দিকে বেশি যাইনি, কারণ মালবেরি তো একটা সময়ের জন্য পুরো ধরো একটা পুরো ভিডিওতেই মালবেরি দেখিয়েছি, এরকমও সময় গেছে। আর তাছাড়াও তোমরা সাড়ে তিনশো চারশোতে এরকম টাইপের সব একটু সুতির মধ্যে হালকার মধ্যে, যেহেতু গরমকাল, এরকম শাড়ি তোমরা পেয়ে যাবে। তাছাড়া ছেলেদের টি শার্টও এখানে শুধু টি শার্টই নয়,
শার্ট পর্যন্ত, জিন্স থেকে শুরু করে এখানে ছেলে মেয়ে উভয়েরই সমস্ত পোশাক পাওয়া যায়। এগুলোর স্টার্টিং ধরো মোটামুটি ওই একশো, মানে টি আমি কিন্তু টি শার্টের কথা বলছি, টি শার্টের স্টার্টিং কিন্তু মোটামুটি ধরো একশো ও সত্তর আশি থেকে স্টার্ট রয়েছে। আমি আবারও বললাম যে আমি কাকু যেগুলো বা দোকানের তারা যেগুলো যেই দামগুলো আমাকে বলেছে আমি সেগুলোই বলছি, আরও একবার বলে দিচ্ছি, তোমরা নিলে কিন্তু অবশ্যই একটু বার্গেনিং করে কিনবে। আর বাচ্চাদের কুড়ি টাকা পঁচিশ টাকা থেকে জামা কাপড় স্টার্ট, একশো টাকায় পঞ্চাশ টাকায় তোমরা এরকম ঘরে পরার জন্য হোক কিংবা বাড়িতে পরার জন্য হোক এরকম সব সিম্পল সিম্পল চটিও পেয়ে যাবে। তার সাথে তোমরা দেড়শো টাকাতে একটু ভালো জুতোও পেয়ে যাবে বা চটি পেয়ে যাবে, যাই বলো। ভিডিও প্রায় শেষের দিকে, চলো বলে দিই তোমরা কিভাবে যাবে। Ranaghat স্টেশন থেকে এক নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে টোটো ধরে বলবে ছোটো ব্রিজে যাব, টোটো ভাড়া নেবে দশ টাকা। ছোটো ব্রিজটা ক্রস করে একদম ব্রিজের মাথাতে অনেক টোটো থাকে, টোটো ধরে বলবে আইসতলা হাটে যাব, দশ টাকা নেবে টোটো ভাড়া, একদম হাটের সামনে নামিয়ে দেবে।